যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নিয়ে সুখবর। তো কি এমন সুখবর দিল আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন দৈনিক শিক্ষা.com নিউজটি প্রকাশ করা হয়েছে। আজকে এই নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নিয়ে সুখবর। তো কি এমন সুখবর দিল আমরা একটু দেখে নেই। এটা মূলত মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে এই সুখবরটা দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বেসরকারি মাদ্রাসায় কর্মরত এনটিআরসিএ থেকে সুপারিশ পাওয়া এমপিওভুক্ত শিক্ষকদের বদলির জন্য শূন্য পদের তথ্য চাওয়া হয়েছে। প্রতিষ্ঠান ভিত্তিক শূন্য পদের এই তথ্য আগামী 16 অক্টোবরের মধ্যে মেমিস সফটওয়্যারের মাধ্যমে পাঠাতে হবে। সোমবার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের এক চিঠিতে এ তথ্য জানানো হয়। চিঠিতে বলা হয়, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসিএ থেকে সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা 2024 বাস্তবায়নের লক্ষ্যে প্রতিষ্ঠান ভিত্তিক শূন্য পদের তথ্য প্রয়োজন। এর জন্য বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসিএ থেকে সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষকদের বদলির জন্য প্রতিষ্ঠান ভিত্তিক শূন্য পদের তথ্য আগামী 16 অক্টোবরের মধ্যে মেমিস সফটওয়্যারের মাধ্যমে পাঠানোর জন্য নির্দেশ করা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত চাকরি রিলেটেড নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।